উনিশ কুড়ি বা বাইশ বছর বয়সের ছেলেরা যখন হঠাৎ করে দেখবে তার প্রচুর পরিমাণে চুল ঝরতে আরম্ভ করেছে, বা এই যে যে সামনের ফ্রন্টাল হেয়ার লাইন এইটা আস্তে আস্তে রিসিড করে পেছন দিকে যাচ্ছে, দুটো সাইড ভেতর দিকে ঢুকছে, তো এইটা হচ্ছে প্রাথমিক লক্ষণ। রাত্রেবেলা বিছানাতে দেখা যাচ্ছে যে বেশ কিছুটা চুল ঝরে পড়ে আছে বালিশের মধ্যে, অল্প মাথায় হাত দিলেই চুল মুঠো মুঠো উঠে আসছে। তো এই কেন হচ্ছে ব্যাপারটা প্রথমে বুঝতে হবে। ডিএইচটি একটা কারণ, এছাড়া বেশ কিছু রোগ আছে, হ্যাঁ, যেমন থাইরয়েড, অ্যানিমিয়া একটা খুব ইম্পর্টেন্ট কারণ। স্পেশালি হোমিওপ্যাথি চিকিৎসকের কাছে যান, তারা কিন্তু আপনার এই সমস্যাটাকে অনেকাংশেই সমাধান করে দিতে পারবে। নমস্কার, আমি Dr Mrinal Banerjee. আজকে আপনাদের কাছে একটা নতুন এপিসোড নিয়ে এলাম, ছেলেদের টাক পড়ার সমস্যা। আজকাল টিনেজ ঠিক ক্রস করে যাওয়ার পরেই অধিকাংশ ছেলেদের মধ্যেই একটা খুব কমন সমস্যা দেখা যাচ্ছে যে চুল ঝরতে আরম্ভ করছে। তো এর পেছনে বেশ কিছু কারণ আছে, এই কারণগুলো আমি একটা একটা করে বলি, প্রত্যেকটাই খুব ইম্পর্টেন্ট। আমার দীর্ঘ পনেরো বছরের এক্সপিরিয়েন্সে দেখেছি যে এই সমস্যাটা আর পাঁচটা রোগের মতো না হলেও যার হয় সেই বোঝে তা এই সমস্যাটার যে কষ্টটা। তো এটা নিয়ে আমি আজকে একটু ডিটেলেই আলোচনা করব আপনাদের সাথে। প্রথমত যেটা দেখা যাচ্ছে যে এই আঠেরো উনিশ কুড়ি বছরের ছেলেদের মধ্যে হঠাৎ করে চুল পড়ার একটা হঠাৎ প্রবণতা স্টার্ট হচ্ছে। কীরকম? যে রাত্রেবেলা বিছানাতে দেখা যাচ্ছে যে বেশ কিছুটা চুল ঝরে পড়ে আছে বালিশের মধ্যে, হ্যাঁ, শ্যাম্পু করতে গেলে হাতে অল্প মাথায় হাত দিলেই চুল মুঠো মুঠো উঠে আসছে। তো ভালোভাবে চিরুনি করতে গেলেও দেখা যাচ্ছে চিরুনিতেও বেশ কিছুটা চুল থেকে যাচ্ছে। তো সারাটা দিন দেখা যাচ্ছে যে একটা হিউজ হেয়ার শেডিং হচ্ছে। তো এইটা নিয়ে তাদের একটা মানসিক অস্থিরতা তৈরি হয় এবং তারা প্রায়শই এসে চেম্বারে আমাদের কাছে কমপ্লেন করছে যে ডাক্তারবাবু আমাদের এটা কেন হচ্ছে। তো এই কেন হচ্ছে ব্যাপারটা প্রথমে বুঝতে হবে। প্রথম যেটা কারণ সেটা হচ্ছে আমরা প্রথমে জিজ্ঞেস করি আপনার ফ্যামিলিতে নিয়ার ব্লাড রিলেশনের মধ্যে কি এই সমস্যাটা আছে, তাহলে এটা খুবই কমন, আপনার হওয়ার সম্ভাবনাও খুব বেশি। যেমন এটাকে আমরা জেনেটিক কারণ বলে থাকি, যেমন বাবা বা জ্যাঠা কাকা বা মামা এদের মধ্যে এই সমস্যাটা যদি থাকে তাহলে আপনার একটা চান্সেস থাকে যে এই Male pattern baldness নামক সমস্যা আপনিও শিকার হতে পারেন। এছাড়া আমাদের যে মেল সেক্স হরমোন টেস্টোস্টেরনের ডেরিভেটিভ আছে ডিএইচটি, ডাইহাইড্রোটেস্টোস্টেরন, এই ডিএইচটিও চুল ফেলে দেয়। সেটা মাথার যেই সামনের যে অঞ্চলটা আছে এই অঞ্চলে যে হেয়ার ফলিকলগুলো আছে সেই হেয়ার ফলিকলগুলোকে টার্গেট করে দেখা যায় এই চুলটা ডিএইচটির মাধ্যমে ঝরছে। এছাড়া বেশ কিছু রোগ আছে, হ্যাঁ, যেমন থাইরয়েড, অ্যানিমিয়া একটা খুব ইম্পর্টেন্ট কারণ দেখা যায়, ভিটামিন বি টুয়েলভ ডেফিসিয়েন্সি, হুম, তো এই কারণেও চুল ঝরে। তো এইগুলোকে আমরা চেক করি। তো কীভাবে বুঝবেন যে আপনার এই Male pattern baldness নামক রোগে আপনি আক্রান্ত? উনিশ কুড়ি বা বাইশ বছর বয়সের ছেলেরা যখন হঠাৎ করে দেখবে তার প্রচুর পরিমাণে চুল ঝরতে আরম্ভ করেছে, বা এই যে যে সামনের ফ্রন্টাল হেয়ার লাইন এইটা আস্তে আস্তে রিসিড করে পেছন দিকে যাচ্ছে, দুটো সাইড ভেতর দিকে ঢুকছে, তো এইটা হচ্ছে প্রাথমিক লক্ষণ। এবং এই জায়গাতে যখন ইনিশিয়ালি দেখা যাচ্ছে যে এই সমস্যাটা তৈরি হচ্ছে, তখন কিন্তু ট্রিটমেন্ট করলে এটার কিন্তু খুব ভালো স্কোপ আছে। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে যে চুল যদি একবার ঝরে গেল তাহলে সেই চুলটা কিন্তু চট করে আর ব্যাক করে আসে না, এটা সম্ভব নয় অ্যাকচুয়ালি। কারণ যে ফলিকেলগুলো আছে সেই ফলিকেলগুলো যদি একবার ডিস্ট্রয় হয়ে যায়, হ্যাঁ, তাহলে সেটাকে আর রিভাইভ ব্যাক করানোর কোনো স্কোপ থাকে না কোনো মেডিসিনের মাধ্যমে। হ্যাঁ, যদি দেখা যাচ্ছে যে আপনার গ্রেড টু বা গ্রেড থ্রি Baldness, তো সেই জায়গায় যদি আপনি কোনো চিকিৎসকের কাছে যান, স্পেশালি হোমিওপ্যাথি চিকিৎসকের কাছে যান, তারা কিন্তু আপনার এই সমস্যাটাকে অনেকাংশেই সমাধান করে দিতে পারবে। কিন্তু যদি দেখা যাচ্ছে যে আপনার grade five, grade six baldness হয়ে গেছে, অনেকটা এরিয়া পুরো খালি হয়ে গেছে, চকচকে টাক পড়ে গেছে, সেখানে কিন্তু আর চিকিৎসা করে সেই জায়গাটাকে বাঁচানো যায় না। তো যখনই ইনিশিয়ালি এই সমস্যাটা শুরু হবে তখনই আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে। হোমিওপ্যাথিতে বেশ কিছু কিছু ভালো মেডিসিন আছে যেটা এই চুল পড়ার সমস্যাটাকে খুব ভালোভাবে কন্ট্রোল করে দেয়। এর সাথে কিছু থেরাপিউটিক অ্যাড অন, আমরা যেটাকে বলে থাকি therapeutic add on like P R P therapies, হ্যাঁ, তো এই পিআরপি থেরাপির মাধ্যমেও কিন্তু আপনার ব্লাড নিয়ে সেটাকে সেন্ট্রিফিউজ করে ওর থেকে যে গ্রোথ ফ্যাক্টর, প্লেটলেট রিচ প্লাজমাটা যদি স্ক্যাল্পে ইনফিউজ করা যায়, তো অ্যালং উইথ হোমিওপ্যাথি এইটা কিন্তু খুব ভালোভাবে আপনার চুল পড়াটাকে কন্ট্রোল করবে। তো চুল পড়াটা যেমন একটা খুব বড় সমস্যা, এর থেকে বেরিয়ে আসতে হবে আপনাকে, এবং এটার জন্য সঠিক সিদ্ধান্ত নিতে হবে যে কীভাবে এটার থেকে বেরিয়ে আসা যায়। সেটা তো আপনার পক্ষে সম্ভব না, কোনো একজন এক্সপিরিয়েন্স ডাক্তার আপনাকে এটাকে গাইড করতে পারবে। চুল পড়ার সমস্যার সমাধান সম্ভব, কিন্তু টাকে চুল গজানো এটা কিন্তু কোনো ওষুধের মাধ্যমে করা সম্ভব না। সেক্ষেত্রে আপনাকে hair restoration surgery, hair transplant বলে যেটাই পরিচিত, তো সেটার শরণাপন্ন হতে হবে। সেটা অন্য প্রসঙ্গ, সেটা সার্জিক্যাল ডোমেইন, সেটা নিয়ে তো আমার খুব একটা বক্তব্য নেই। তাছাড়াও হেয়ার ট্রান্সপ্ল্যান্টে তো নতুন করে কোনো চুল গজায় না, মাথার পেছন থেকে যে একটা অ্যাক্টিভ ফলিকল তুলে সেটা মাথার সামনে বসানো হয়। ফলে মাথার পেছনে যদি সাফিসিয়েন্ট ফলিকল না থাকে বা আপনার বিয়ার্ড যদি বিয়ার্ডের কোয়ালিটি এবং কোয়ান্টিটি যদি ভালো না থাকে তাহলে ট্রান্সপ্ল্যান্ট খুব ভালো ভালোভাবে সাকসেসফুলি জিনিসটাকে করা সম্ভব না। সুতরাং চুল ঝরা শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের এই বিষয়টি নিয়ে ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত। আর একটা বিষয় হচ্ছে মেয়েদের চুল পড়ার সমস্যা, সেই বিষয় নিয়ে তো আজকে এই ভিডিওতে আমি কিছু বলছি না, এটা নিয়ে আমি আর একদিন আরেকটা এপিসোড নিয়ে আসবো। ছেলেদের চুল পড়া আর মেয়েদের চুল পড়া জিনিসটা একরকম নয়, তো সেটা আমি পরবর্তীকালে যে ভিডিওতে আমি নিয়ে আসবো সে তখন আমি আপনাদেরকে পুরো জিনিসটা প্রপারলি ইলাবোরেট করব। আজকে এই অবধি, thank you, ভালো থাকবেন।